এই রবিউল আউয়াল হচ্ছে মুমিনের জীবনের বসন্তকাল। আলহামদুলিল্লাহ, আমরা এই সময় আমাদের ইমানকে জাগ্রত করার শপথ নেব। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমি বলছিলাম যে আমার নবীকে যত যত বেশি আমি পরিচয় লাভ করতে পারবো, নবীর মর্যাদার কথা যত আমি জানতে পারবো, তার মধ্য দিয়ে আমার নিজের কি হবে, ইমানটা মজবুত হবে। আমি আল্লাহর কাছে তত বেশি শুকরিয়া আদায় করব। প্রথমে এই কথাটা আমাদেরকে জেনে নিতে হবে যে আমাদের নবীর যত গুণ আছে এগুলার দান করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং আমার নবীকে আল্লাহ তাআলা যে বিশেষ বৈশিষ্ট্যগুলো দিয়েছেন, সেই বৈশিষ্ট্যের কথা, আল্লাহ নবীর জন্মের বৈশিষ্ট্যের কথা, আখলাকের বৈশিষ্ট্যের কথা, এগুলা যদি আমরা আলোচনা করি তাহলে আমাদের ইমান মজবুত হয়, আমরা আখলাককে, চরিত্রকে সংশোধনের পথ খুঁজে পাই। আমরা যে আমি যে আয়াত তেলাওয়াত করেছি সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত। সেই সেই নবী নিজে বলতেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি প্রেরিত হয়েছি আখলাকের, চরিত্রের সবচেয়ে সুন্দর দৃষ্টান্ত স্থাপনের জন্য, অর্থাৎ চরিত্রে সুন্দর চরিত্র সহ চরিত্রকে পূর্ণতা দানের জন্য আমি দুনিয়ায় প্রেরিত হয়েছি।